আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে চট্টগ্রামে পালিত হল দৈনিক একুশে সংবাদ পত্রিকার বর্ষপূর্তি অনুষ্ঠান।
তোমার আমার দেখা হবে মিছিল মধ্যেখানে, জীবন জুড়ে প্রতিবাদের প্রবল ঝড়।
তেইশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পত্রিকাটির চট্টগ্রাম ব্যুরো অফিসের আয়োজনে কেক কেটে বর্ষপূর্তির আনুষ্ঠানিকতা শুরু হয়। গণমানুষের মুখপাত্র হিসেবে কাজ করছে দৈনিক একুশে সংবাদ, ইতিহাস, ঐতিহ্য ও জনগণের সীমাহীন ভালোবাসাই এগিয়ে যাচ্ছে।
বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন আমরা সাংবাদিকরা চেষ্টা করি।
জানান দিতে চাই, আমরা সবাই এক ঐক্য এবং গণমাধ্যমের সাথে সম্পৃক্ত যারা আছি আমরা প্রত্যেকেই গণমাধ্যম সুশৃঙ্খলভাবে চলাফেরা করার জন্য এবং গণমাধ্যম গণমানুষের হয়ে কথা বলবে সেই জায়গাটা যেন আমরা দৃঢ় সংকল্প বুকে ধারণ করে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারি। একুশে সংবাদ যেন গণমানুষের কণ্ঠস্বর হয়ে ওঠে, সে প্রত্যাশা যেন সকলের মুখে মুখে মানুষ যেন বলে, আমরা যেন বলতে না পারি।
বহুল প্রচারিত একুশ সংবাদের পাঠকপ্রিয় ব্যক্তিরা জানিয়েছেন, পত্রিকায় সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ পাওয়া যায়। আর এ চর্চা অব্যাহত রেখে তারা সব সময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলে এগিয়ে যাচ্ছে। বিশ সেপ্টেম্বর চট্টগ্রাম প্রেস ক্লাবের এস রহমান হলে বর্ষপূর্তি অনুষ্ঠানে পত্রিকাটির প্রকাশক ও সম্পাদক ডক্টর মোহাম্মদ শাহজাহান মজুমদার, ব্যবস্থাপনা সম্পাদক জি এম ফারুক হোসেন, সহযোগী সম্পাদক এম এ সবুরকে ফুলেল শুভেচ্ছা জানাতে আসেন চট্টগ্রামের রাজনৈতিক, ব্যবসায়িক ও গণমাধ্যমের সাথে যুক্ত বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ। বর্ষপূর্তি অনুষ্ঠানে সাংবাদিক গাজী মোহাম্মদ লিটন ও বিশিষ্ট আবৃত্তি শিল্পী সৌম্য মুৎসুদ্দির দ্বৈত সঞ্চালনায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়ার্ল্ড প্রেস কাউন্সিল ও বাংলাদেশ প্রেস কাউন্সিলের সাবেক সদস্য, চট্টগ্রামের এডিটর ক্লাবের প্রধান উপদেষ্টা মঈনুদ্দিন কাদেরী শওকত, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও বাংলাদেশ সাংবাদিক সংস্থার চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনেওয়াজ, চট্টগ্রাম রিপোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সোহাগ আরেফিন, চট্টগ্রাম মফস্বল সাংবাদিক ইউনিয়ন চট্টগ্রাম জেলা সভাপতি মোহাম্মদ শহীদুল ইসলাম, বেসরকারি টেলিভিশন গ্লোবাল টিভির চট্টগ্রাম প্রতিনিধি রকিবা আহমেদ, শাহ আমানত পত্রিকার প্রতিনিধি মোহাম্মদ সাফায়েত মোর্শেদ, পূর্ব বাংলা পত্রিকার সম্পাদক মোহাম্মদ আলী, রাজধানী টেলিভিশন চট্টগ্রাম প্রতিনিধি রুমেন চৌধুরী, এম আর মিলন, দৈনিক আজকালের খবর পত্রিকার চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি মোহাম্মদ শাকিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের সাবেক আহ্বায়ক ও এনসিপি চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী আরিফ মঈনুদ্দিন, মিডিয়া গ্রুপের প্রধান রিদওয়ান হৃদয় সহ আরও অনেকে।
অনুষ্ঠানের সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন পত্রিকাটির বিশেষ প্রতিনিধি এম এ আজিজ কিরণ ও Mohammad Rubel. Desk news, Newsday twenty four.